ধনতেরাস, দীপাবলি ও কালী পুজো প্রধান কাজ হিসাবে গণ্য করা হয় যমের দীপদানকে। যদি পরিবারের সকল সদস্যকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করতে চান, পরিবারকে যদি পরিবারের যদি অমঙ্গল না চান, তাহলে দীপাবলির রাতে কিছু করুন বা নাইবা করুন, যমদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। বন্ধুরা, কালী পুজো ও দীপাবলি সব থেকে গুরুত্বপূর্ণ হলো এটি। ধনতেরাসে কোনো কিছু কিনুন বা নাই কিনুন, দীপাবলির এই উৎসবে আপনি সামিল হন বা নাই হন, মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা আমাদের প্রত্যেকটি বাড়ির অন্যতম প্রধান কর্তব্য। কারণ দীপাবলির রাতে মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের বাড়ির প্রত্যেকটি সদস্যের অকাল দুর্ঘটনাজনিত মৃত্যু হাত থেকে রক্ষা পেতে পারি। এর পাশাপাশি পরিবারের দুর্দশা অন্ধকার দূর করার উদ্দেশ্য আমরা এই দিনে যমদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করে থাকি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দুই হাজার পঁচিশ সালে কোন দিন আপনারা যমদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করবেন এবং কখনই বা দান করবেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকেই এই বিষয়টি জানেন না, কিভাবে যমদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করতে হয়, সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন দীপাবলির উৎসবে ধনতেরাস, ধনতেরাসের দিন আমরা তেরোটি প্রদীপ প্রজ্বলন করে থাকি। তার পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করে থাকি। এই যে তেরোটি প্রদীপ এবং চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করে থাকি, এর মধ্যে একটি অন্যতম প্রদীপ নিবেদন করে থাকি যমদেবের উদ্দেশ্যে, তাকে যমের দীপদান বলা হয়। অকাল অপমৃত্যু বিনাশের উদ্দেশ্যে গৃহের বহির্ভাগে যমদেবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা হয়ে থাকে। যমদেবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদনের একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং একটি নির্দিষ্ট সময় রয়েছে। সবার প্রথমে জানিয়ে দেব এই দুই হাজার পঁচিশ সালের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের এই যম দীপ দান কবে পড়েছে। বন্ধুরা, এই যম দীপ দানের সময় পড়েছে এই বছর আগামী একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার। মূলত এই যম দীপ দান সন্ধেবেলায় সম্পূর্ণ করা হয়। আঠেরোই অক্টোবর শনিবার এই দীপ দান করতে হবে সন্ধে পাঁচটা সাত মিনিট থেকে সন্ধে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই যে এক ঘন্টা ছত্রিশ মিনিট সময় রয়েছে, এই সময়ের মধ্যেই অপমৃত্যু বিনাশ করার জন্য গৃহের বহির্ভাগে যম দীপ দান করবেন। যমদেবের দীপদান ধনতেরাসের দিন ধন ত্রয়োদশী তিথিতে সম্পূর্ণ করা হয়। এই ধন ত্রয়োদশী তিথি পড়েছে আঠেরোই অক্টোবর শনিবার দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে এবং এই তিথি থাকছে পরের দিন উনিশে অক্টোবর দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যে প্রদোষকাল সন্ধ্যার মুহূর্ত, সেটি শনিবার দিন পড়েছে। সেই শনিবার দিন সন্ধে পাঁচটা সাত মিনিট থেকে রাত্রি ছয়টা তেতাল্লিশ মিনিটের মধ্যে যমদেবের দীপদান সম্পূর্ণ হওয়া প্রয়োজন। যদি কোনো কারণে যমদেবের উদ্দেশ্যে দীপদান না করতে পারেন, তাহলে তার পরের দিন ভূত চতুর্দশীর দিনও আপনারা এই দীপ দান করতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এই ধনত্রয়োদশীর দিন যদি আপনারা এই যম দীপ দান করতে পারেন, তাহলে আপনারা আরও বারোটি প্রদীপ, মোট তেরোটি প্রদীপ আপনারা আপনাদের বাড়িতে জ্বালাবেন এবং তারপরের দিন চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করতে হয়। এবারে জানিয়ে দেব বন্ধুরা, যমদেবের উদ্দেশ্যে আপনারা প্রদীপটি কিভাবে নিবেদন করবেন। মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপ নিবেদন করবেন, সেটি অবশ্যই গৃহের বহির্ভাগে হওয়া প্রয়োজন। গৃহের বহির্ভাগে সদর দরজার সামনে এই প্রদীপ প্রজ্বলন করতে হয়। যে কোনো প্রদীপ প্রজ্বলনের পূর্বে সম্ভব হলে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন। যদি তা সম্ভব না হয় তাহলে আপনারা সামান্য বিশুদ্ধ জল ছিটিয়ে নিতে পারবেন। যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপটি আপনি নিবেদন করবেন সেটি সর্ষের তেলের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন। যদি সম্ভব হয় তাহলে প্রদীপের মধ্যে কিছুটা কালো তিল দিয়ে দেবেন। প্রদীপটিকে আপনারা সদর দরজার সম্মুখে ডান দিকে অথবা বাম দিকে যে কোনো দিকেই রাখতে পারেন, কিন্তু যে বিষয়টি জানতে হবে সেটি হলো প্রদীপের মুখটি দক্ষিণ দিকে থাকে, কারণ দক্ষিণ দিককেই যমদেবের দিক হিসাবে ধরা হয়। যদি আপনার বাড়িটি উত্তরমুখী হয়ে থাকে তাহলেও সেই প্রদীপটিকে ঘরের বহির্ভাগে দক্ষিণমুখী বরাবর রাখবেন। যমদেবের উদ্দেশ্যে যেই প্রদীপটি জ্বালাবেন সেটি মেঝেতে না রেখে একটু উঁচু স্থানে বসানোর চেষ্টা করবেন। প্রদীপটি প্রজ্বলন করার পর হাতে একটি ফুল নিয়ে যমদেবের উদ্দেশ্যে মনে মনে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি হল নমো যম দেবায় নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মনে মনে হাত জোড় করে যমদেবের উদ্দেশ্যে এই প্রার্থনা করুন, হে যমদেব, আমার পরিবারের সকল সদস্যদের অকাল মৃত্যুর হাত থেকে এবং অকাল দুর্ঘটনা থেকে রক্ষা করুন। আমার পরিবারের সকল অন্ধকার ও দুর্দশা দূর করুন। এরপর যমদেবকে প্রণাম করে উঁচু স্থানে প্রদীপটি রেখে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আর যদি গঙ্গা জল না থাকে তাহলে অবশ্যই হাত পা ধুয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। পরিবারে যে কোনো সকলের মধ্যেই যে কোনো সদস্যই এই ক্রিয়াটি করতে পারবেন, সে ছেলে হোক মেয়ে হোক সকলেই এই ক্রিয়াটি করবেন। অনেকেই পরের দিন নরক চতুর্দশী বা ভূত চতুর্দশীর দিন তর্পণ করে থাকেন, ধর্মরাজ যমদেবের পুজোও করে থাকেন। এই বিষয়টি সম্পূর্ণ ঐচ্ছিক বিষয়, অর্থাৎ আপনি এটি করতেও পারেন এবং নাও করতে পারেন। অবশ্যই পরিবারের অকাল দুর্ঘটনার থেকে আর যদি বিপদ এড়াতে চান, এই দিনে প্রদোষকালে যমদেবের উদ্দেশ্যে একটি দীপ দান অবশ্যই করবেন। দীপাবলি মানেই কিন্তু প্রদীপ নিবেদন করার উৎসব, তাই দীপাবলির প্রত্যেকটি দিনই কিন্তু দেব দেবীর উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে হয়। সেই কারণেই দীপাবলির উৎসবকে বলা হয় মা কালীর দীপযাত্রা। এটি আলোর উৎসব। এর মধ্য দিয়েই আমরা আমাদের আলো নিয়ে আসতে সক্ষম হতে পারি। যম দ্বীপের সাথে যে আপনারা বারোটি প্রদীপ জ্বালাবেন, আপনারা সেই দ্বীপগুলিকে বাড়ির দশ দিকে জ্বালিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সব আমার সকল বন্ধুদের অগ্রিম দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ জুড়ে আমার ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।